আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ ন্যাশনাল টিউবস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী অষ্টম এইচএসসি ও স্নাতক পাশ যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো কি কি পদে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, এই এ টু জেড সকল বিষয় কিন্তু জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু পঁচিশে জুন প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ একটি প্রতিষ্ঠান ন্যাশনাল টিউবস লিমিটেড। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু বন্ধুরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইন ব্যতীত কোনো আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। আর এখানে কিন্তু বাংলাদেশের স্থায়ী যে নাগরিকরা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। তো আমরা একদম নিচ থেকে দেখে নেব। পাঁচ নম্বরে এখানে সাহায্যকারী নিয়োগ হবে সতেরো জন স্থায়ী, আর বেতন আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, আর কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে কিন্তু বিবেচিত হবে।
আর বন্ধুরা, যারা বাংলাদেশ সেনাবাহিনী সহ এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য দুই হাজার চব্বিশ সালের চূড়ান্ত সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে কিন্তু এই প্রত্যেকটি বাহিনী দুই হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইভার যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আর বন্ধুরা, ফিজিক্যালের সাথে সাথে কিন্তু এই লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট না করতে পারলে কিন্তু আপনার চাকরি কখনোই হবে না। তো লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাজেশনটি নেবেন, প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
পরবর্তীতে বন্ধুরা চার নম্বরে অফিস সহায়ক ও বার্তাবাহক সাতজন লোক নিয়োগ করা হবে, এটিও কিন্তু স্থায়ী। এখানে কিন্তু বন্ধুরা প্রত্যেকটি পদই কিন্তু স্থায়ী। আর এখানে বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু অন্যান্য ভাতা দিয়েও কিন্তু প্রদান করা হবে। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। আর এখানে বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও কিন্তু অন্যান্য ভাতা দিয়ে কিন্তু প্রদান করা হবে। এখানে এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে চল্লিশ ও তিরিশ শব্দ যথাক্রমে ইংরেজি ও বাংলায় টাইপের গতি কিন্তু থাকতে হবে। পরবর্তীতে দুই নম্বরে জুনিয়র অফিসার সমমান, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা উপসহকারী প্রকৌশলী, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত।
আর এখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল পাওয়ারে পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা, এই পাঁচটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই সার্কুলারে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স একত্রিশ সাত দুই হাজার চব্বিশ সাল ধরে যে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে সে সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। আর এই নিয়োগে আপনাদের যেহেতু অনলাইনে আবেদন করতে হবে, আর অনলাইনে আবেদন শুরু হবে কিন্তু আগামী দুই জুলাই সকাল দশটা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী একত্রিশে জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদন করার জন্য একজন প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নম্বর একের জন্য পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা এবং টেলিটকের চার্জ ফি আটান্ন টাকা সহ মোট পাঁচশো আটান্ন টাকা এবং ক্রমিক নম্বর দুইয়ের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা এবং টেলিটকের চার্জ ফি পঁয়ত্রিশ টাকা সহ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা। তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটকের চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নম্বর চার ও পাঁচের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু পরীক্ষার ফি কিন্তু জমা দিতে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু ঠিক এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমি এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বন্ধুরা আরো অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে। তো সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।